বেলা শেষ হয়ে ইয়ের মালিক না ইয়ের না রে, এদিকে টিয়া খালি ক্যান্সেল করে আর যাইব নি আল্লাহ জানে। আল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, আছেন নি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা জাহিদ, ভালো?
এই তো মোটামুটি সব মিট গোছানি শেষ, বিড়ি ফিলে আর কোনো ই নেই, হোলাইন টোলাইন সব ঠিক আছে, কামে কোনো বেজাল নাই।
ও লোক আরগুলা কই?
লোক আর কোনো আমি কাম করে হাঁটাই দিছি, এগুলো এগুলো কইছে কাল নাই কইছে আমরা দেয়া করতে আন্না তো আজ দুদিন আইয়েনও নাই, কোনো বেতন নেন নাই, কোনো আল্লাহ ক্যাং ক্যাং করে।
ও আচ্ছা আচ্ছা। আসলে ভাই একটু ব্যস্ত তো, এদিকে এদিকে একটু ব্যস্ত ছিলাম ইয়াল্লাই। কি অবস্থা, কাম কাজ তো মোটামুটি তো সব গুছাই না আছে কেন?
হ্যাঁ সবই ওকে, কোনো সমস্যা নাই। অন বেতনটা দিয়ে দিলে হইব।
হুম। আচ্ছা সমস্যা না, বেতন দিমু ভাইয়ে।
অন আজ বেতনটার লগে আরে কাইলে দুই দিন আর দুই দিন অ্যাডভান্স দিলে আটটা বেটার হইতো আটলাই। আর একটা জরুরি কাম আছে, আর বাড়ির মাঝে একটা সমস্যা হয়েছে,
কিলে কি সমস্যা? কি?
হয়েছে একটু ওই এলে সমস্যা হয়েছে আর কি, একটু বিচার টিচার হইতেছে, মানে এনে জরিমানা টরিমানা আছে কিছু সমস্যার মধ্যে হয়েছে। দুদিন একটু অ্যাডভান্স দিলে আর ভালো হইতো আনলাই।
হুম। দুদিন এলে হইব নি, দুদিন দিলে সারব নি, দুদিন।
ভাই লাগে তো আর মনে করেন যে প্রায় অনেক টাকাই লাগে, অনেক আমি কইছি আর না বা যদি ন দেন হুদা মিশে কইতে লাভ নাই, এলে কইছিলাম। আর যদি মনে করেন যে ই করে দেন যে
অন্যান্য কদিন এলে দিলে হইব, কদিন বাড়তে লাগবো? সপ্তাহ 10 দিন দিলে হইব নি, বাড়াই দিলে।
দেন না 7 দিনের অ্যাডভান্স দেন না, সমস্যা না, কাম তো মোটামুটি সব ওকে রে, অনেক কাম কোনো ওকে, সমস্যা আছে নাকি বুঝলেন না?
ঠিক আছে, তো তুই বাড়ি যাবি কদিন যাবি?
হ্যাঁ ভাই জি। আরে হতে ডিউটি তাই মে মানে টাকাটা লাগতেছে আর টাকাটা দিয়ে আই তাও চলি এমনি কাইলে সত্যি তো আমি ডেলি কাম করবো আমি, খালি 7 দিনের অ্যাডভান্স দিবেন।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়িয়ে না 10,000 টাকা আছে, ঠিক আছে না? তো যেগুলো আছে আর অ্যাডভান্স আছে 10,000 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই,
তো কাজে চলে আস, ঠিক আছে, সকাল থেকে কাজে চলে আস কেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা যাই দিবে।
ঠিক আছে, আজ তো ডিউটি শেষ, দে যা, ঠিক আছে, চলে আস মনে করে কিন্তু।
আচ্ছা আচ্ছা ভাই।
ওকে। কি রে এগুন এত তো আইলো না কি? তাতে কালকে অ্যাডভান্স টাকা লই গেছে 10 দিনের, অন্য তো কোনো খোঁজ খবর নাই। কি তে আইলো না দে বুঝলাম না। ফোন দে, সব ফোনও তো উঠাই না দে বাউরে। তো যাই গই আচ্ছা। কি তে রে এত আজ তো আজ আইলো না, যাই তো কাল অ্যাডভান্স নিয়ে লই গেল হুরুগে, এখন তো কোনো খবর নাই। দেখছো ফোন দিয়া তো ফোন কাটে যায়। আবার দে। হ্যালো,
হ্যাঁ হ্যালো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি রে জাহিদ, কোনায় তুই?
ভাই আসি ওই একটু ব্যস্ত মাঝে তো ইয়াল্লাই ভাই। আমি তো হোলান হাঁটাইছি, আমি তো হোলান হাঁটাইছি কামের মাঝে, হোলান গেছে না কামের মাঝে,
কি ব্যস্ত মধ্যে তুই আজ? তুই তুই আমার কাছে 2 দিনের অ্যাডভান্সের টিয়া চাইছ, আর তোরে 10
সমস্যা কি? আন্দানে হোলান হাঁটাইছি তো, হোলান তো কাম করে।
হোল এনে কাজ করে, তুই এই থাকা
I I I কাইলে তুই আইম ভাই, সমস্যা নেই।
কাইলে তো নাবি কেন?
হ্যাঁ আচ্ছা কাইলে তুই আইম।
তো তোর কাইলে কবার ফোন দিছে, ফোন ধরার সকা কত কেন?
কাইলে ভাই ব্যস্ততার মধ্যে আসছিলাম তো, একটু প্রচুর ব্যস্ত, সময় হয় না।
তো হরে তো আর ব্যাগও করলি না। ঠিক আছে রে, কাইলে চলিয়ে ছেলে।
আচ্ছা ঠিক আছে ভাই।
ওকে।
কাইলে আইলে আরে কে জানে কি রে বেগুন আইলো, হাতে তো আজ যাও আইলো না। এতে আর কাছে 2 দিনের লাই চাইছে অ্যাডভান্স টিয়া, আমি হাতে 10 দিনের লাই দিছি, উপকার করলাম। অন্ধে এত তো কোনো খবর নাই। আজ যাওয়ার ফোন দে। রে বেটা ফোন ধরে না, দেখছো কেমন বেদ্য ফুল হইতে পারে, কবার ফোন দেন লাগে। হ্যালো।
হ্যাঁ হ্যালো ভাই।
কি রে যাই তুই কই?
এই তো ভাই আছি এলাকার মধ্যে।
কি এলাকার মধ্যে তুই আজ যাইও না কথা না?
হ্যাঁ আইতাছি তো, আন্না কোনায়?
আজ তো বিরিক ফেলে।
ও আচ্ছা ঠিক আছে, আন্না বইয়ে তাহলে আইতাছি। হ্যাঁ আন্না বইয়েন, এই তো 5 মিনিট লাগবে ভাই, আইর।
কতক্ষণ লাগবে তোর? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আচ্ছা।
একটা 5 মিনিটের কথা কইলো অনেক, কি আশ্চর্য বিষয়। কি এর মানুষ লাজেন হাতে না মালিক, আমি হাতে লাই বই রয়েছে কলকে দি। হ্যালো।
হ্যাঁ হ্যালো ভাই।
হ্যাঁ জাহিদ।
হ্যাঁ ভাই, ওই একটু জ্যাম, রাস্তার মধ্যে প্রচুর জ্যাম ভাই। ভাই
তুই 5 মিনিটের কথা কইছ, ক মিনিট হয়েছে? 1 ঘন্টার উপরে হয়েছে।
এই তো, এই তো আন্না কোনায়? আন্না এনে বলেছেন নিয়ে না?
আজ তো বিরিক ফিলে।
হ্যাঁ আন্না বলেছেন ভাই, ওই ইয়া মনে করেন যে কন্টাক্ট মন্টাক্ট খাইছি না, আর আন্না কাম করতে ভালো লাগে না, বুঝলাম সে আন্না কাম করতেন না
মানে আর এনে কাম করছিস তো এটা বুঝি কথা হইলো। তুই আর তুই অ্যাডভান্স নিয়ে লাগেছে, তোরা 10 দিনের অ্যাডভান্স নিয়ে দিছে, এটা তুই এটা কি আরে কস?
ভাই। আজ এই সময় প্রথম প্রথম কাম করছি, আর এই সময় আর কিন্তু এর মধ্যে আনলে ঘুরেছে না। আমি এই সময় আর মাথা মতো হটে গেছে। আমি এই সময় প্ল্যান করছি আর একদিন আনার লাগা এরকম করে চলিয়ে I. On আন্না যেরকম আর একদিন ওই আটটা আটটা আর এই সময় টিয়া আন্না যেরকম করছেন, আমি আন্না কাম করতাম না, এটা অ্যাডভান্স চলিয়েছি, এগুলো আর লাগবো টিয়া, এগুলো খাইতাম
ওরে আল্লাহ রে, তুই এতদিন এ নিয়ত কাজ নেই তুই হাসিল করছ।
না ভাই। আন্নের না আমি কাম করতাম না, আসে আমি নতুন কন্টাক্ট
আমি মাঝে মধ্যে হয়তো টেয়া টুয়ার ইয়ে আসিল বা ব্যাংকে লেনদেনের সমস্যা ছিল, এলে তোকে একদিন দুদিন বেতন দিতে, কিন্তু তোকে বেতন তো কোনো টাইমে কম দিন। আর তুই অন সেদিনকে আরে কইছ তোর ভাই সমস্যা আছে ভাই, আরে 2 দিনের লাই অ্যাডভান্স কিছু টিয়া দে না, তোরা 2 দিনের জায়গা 10 দিনের লাই অ্যাডভান্স টিয়া দিছে, তোর উপকার করছে। আর তুই না এই উপকারে তুই এই প্রতিদান নিয়ে দিলি। আরে তুই আর টিয়া এখন মারি তো চলে গেছ কেন? তুই অন আতি না কেন?
না ভাই, মারণের কি আছে ভাই? না ভাই, মরণের কি আছে? আমি তো মনে করেন যে ওই হিসেবে মতো প্ল্যান করে রেখেছে, আর প্ল্যান অনুযায়ী কাম করে গেছে, এটাই।
ওই তো তুই মানে আনা।
আর ভাই আর মিশন সাকসেসফুল হয়ে গেছে, এটাই ভাই। আর আই দিয়ে ভাই, আর I the tata ভাই।
আচ্ছা তুই আর টিয়া এখন হেলে মারে দিছ তারে। হায় হায় রে, দেখছ এ হাতে আসলে উপকার করলেই অবস্থা হয়। হাতে আমারে 2 দিনের লাই অ্যাডভান্স টিয়া চাইছে, সেই জায়গাতে আমি 10 দিনের লাই দিছি অ্যাডভান্স টিয়া, ওই তারপরে তুই সার। আর হাতে টিয়া গুণ মারে চলে গেছে। যা আল্লাহ তোর বিচার করবো।